বন্ধুরা, এই শিশিটা ভরে গেছে, এটা সসের শিশি ছিল, এটা মুখটা দিয়ে দেবো। আর এখানে একটা শিশি নিয়েছি, এটাও ভরে নেবো। বন্ধুরা, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে এসেছেন তারা একটা ফলো করে দেবেন। চলুন আমি কিভাবে প্রথম থেকে করেছি দেখতে থাকি। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। দেখুন বন্ধুরা, সারা বছর টমেটো সস করে রাখলে কোনো স্ন্যাক্স জাতীয় জিনিস দিয়ে খাওয়া যাবে। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপি হচ্ছে টমেটো সস। দেখুন, যার জন্য টমেটোগুলো বোঁটা ছাড়িয়ে বোঁটা ছাড়িয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইগুলোকে আমি এবার কেটে নেব। দেখুন, প্রত্যেকটা টমেটো বোঁটা আমি ছাড়িয়ে নিয়েছি, এগুলো আমি কেটে নেব। বোঁটার অংশটা বাদ দিয়ে কেটে নেব। দেখতে থাকুন বন্ধুরা, এই যে টমেটোগুলো আমি সব কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমি এতে এগুলো দিয়ে দেবো। দেখতে থাকুন। এতে আমি বন্ধু পেঁয়াজ, এখানে পেঁয়াজ আছে, এখানে রসুন আর এখানে আদা কুচি, এইগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এখানে আদা রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে আমি একটা কাঁচা তেঁতুল এর মধ্যে দিয়ে দেবো। এখানে দেবো আমি নুন। আমি এটা এবারে আমি চাপা দিয়ে দেবো। সেদ্ধ হতে থাক বন্ধুরা, গ্যাস কমিয়ে। বন্ধুরা, আমার টমেটো সেদ্ধ হয়ে গেছে। আমি এটাকে ডাল ঘুটুনি দিয়ে একটু ভালো করে সে এ করে মিশিয়ে নেবো, একটু ঘেঁটে নেবো। মোটামুটি আমার ঘাঁটা হয়ে গেছে ডাল ঘুটুনি দিয়ে। এবার আমি একটা জায়গায় একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনি নিয়েছি, এমনি আস্তে আস্তে এতে ছেঁকে নেব। এইভাবে ছেঁকে নেব, এইভাবে সবটাই ছেঁকে নেবো আমি।
দেখতে থাকুন বন্ধুরা, এভাবে পুরোটাই আমি ছেঁকে নেব। বন্ধুরা, আমার টমেটো সস ছাঁকা হয়ে গেছে। দেখুন এতটা ছিবড়ে বেরিয়েছে, টমেটোর খোসা এসব ছিবড়ে বেরিয়েছে। টমেটো সস এক বাটি হয়েছে। এবার আমি গ্যাসে বসাবো। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি টমেটো সসটা করার জন্য যে কাপটা বেরিয়েছে এটা আমি ঢেলে দিলাম। এবার ঘন হবে ফুটতে ফুটতে। আমি কিছুটা আগে থেকে চিনি দিয়ে দিলাম, চিনিটা গলে যাবে, ঘন হোক। বন্ধুরা, সস ফুটতে ফুটছে এখন, একটু ঘন হবে। এই সময় করে নেওয়া ভালো। এখন তো টমেটো একটু সস্তা আছে, সংরক্ষণ করা যাবে সারা বছরের জন্য। এখন টমেটো সব করে রাখলে, কোনো স্যাক্স করলে টমেটো সস দিয়ে খাওয়া যাবে। এইসব করে রাখলে সারা বছরই সংরক্ষণ থাকবে। দেখতে থাকুন, ঘন হোক ফুটে ফুটে। বন্ধুরা দেখুন, আরও ঘন হবে, দেখুন আরও ঘন হবে। যেমন সস হয় কেনা সসগুলো, কেনা সসের থেকে কোনো অংশে কম হবে না। এইভাবে করে দেখবেন বন্ধুরা, টেস্টিও হয় ভালো। বন্ধুরা দেখুন সসটা হয়ে এসেছে। এই দেখুন ঘনত্ব দেখুন। এইবারে আমি এটাকে নামিয়ে নেব। খুবই ঘন হয়ে গেছে, হয়ে গেছে। এবার ঠান্ডা করব। আমি এতে কিছুটা ভিনিগার দিয়ে দেবো। ভিনিগার দিলে সারা বছরই ভালো থাকবে। আমার টমেটো সস ঠান্ডা হয়ে গেছে দেখুন। এবার আমি এই যে শিশি নিয়েছি, শিশির মধ্যে একটা কাঁপা নিয়েছি, সরু মুখ, এখানে আমি আস্তে আস্তে ঢেলে দেবো। দেখুন শিশির মধ্যে রাখতে হবে, সারা বছর খাওয়া যাবে। শিশির মধ্যে রেখে দেবো। দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা টমেটো সস হয়ে গেছে আমার, দেখতে থাকুন। আমি তিনটে শিশিতে ভরে রেখে দিচ্ছি।